শুরু মনজ্ঞ উদ্বোধনী অনুষ্ঠানের মধ্য দিয়ে কালিয়াগঞ্জের বরুণা প্রাণপ্রিয়া বিদ্যাপীঠের রজত জয়ন্তী বর্ষ পূর্তি উৎসবের সূচনা হল। মঙ্গলবার সকালে মঙ্গলদ্বীপ প্রজ্বলিত করে অনুষ্ঠানের সূচনা হয়। বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক সুশান্ত কুমার সরকার, পরিচালন সমিতির সভাপতি জয়দেব সরকারের নেতৃত্বে এবং গিরিশচন্দ্র রায়ের সভাপতিত্বে রজত জয়ন্তী বর্ষপূর্তি উৎসবের সূচনা অনুষ্ঠান মঞ্চে উপস্থিত ছিলেন পঞ্চায়েত সমিতির সভাপতি বাপ্পা সরকার, জেলা পরিষদের দুই কর্মাধ্যক্ষ নিতাই বৈশ্য ও লতা দেব শর্মা। এছাড়াও অবর বিদ্যালয় পরিদর্শক এক তানিয়া রুবাইদ, বরুণা পঞ্চায়েত প্রধান বিথিকা বর্মন, উপপ্রধান রবীন্দ্রনাথ সরকার, প্রাক্তন বিধায়ক তপন দেব সিংহ, তৃণমূল মাধ্যমিক শিক্ষক সমিতির নেতা মোহাম্মদ এজাবুল হক, বিশিষ্ট সমাজসেবী খাবির মোহাম্মদ প্রমুখ। বিদ্যালয়ের শিক্ষক তথা অভ্যর্থনা কমিটির তমাল বোস জানান, এই গ্রামীণ এলাকার ছেলে মেয়েদের উচ্চশিক্ষার স্বপ্ন পূরণের পথ তৈরি করে দিতে দু হাজার এক সালে পথ চলা শুরু করেছিল বরুণা প্রাণপ্রিয়া বিদ্যাপীঠ। বিদ্যালয়ের শিক্ষক তথা অভ্যর্থনা কমিটির তমাল বোস আর কি বলেছেন শুনব।
মাস্টারমশাই, আপনার নাম, আপনি স্কুলে কি দায়িত্ব রয়েছে?
আমার নাম তমাল বোস। এই রজত জয়ন্তী বর্ষের অভ্যর্থনা কমিটির প্রধান হিসাবে আমি।
এই যে আজ স্কুলে পঁচিশ বর্ষ বোধ রজত জয়ন্তী বর্ষ, এই যে যদি বলতেন এই স্কুলের ঐতিহ্য কীভাবে সৃষ্টি, কীভাবে হয়েছে,
বরুণা প্রাণপ্রিয়া বিদ্যাপীঠের পঁচিশ বছর পূর্তি রজত জয়ন্তী
এই স্কুলের ঐতিহ্য হচ্ছে ছাত্রছাত্রী, যাদের গুটি গুটি পায়ে স্কুলে পথ চলা শুরু হয়েছে দু হাজার এক সালে, সেখান থেকে আজকে একটা মহিরুহে পরিণত হয়েছে বরুণা প্রাণপ্রিয়া বিদ্যাপীঠ।
উপস্থিত সকল সম্মানীয় অতিথিবর্গকে আমার শ্রদ্ধা ভালোবাসা জানাচ্ছি। সম্মানীয় শিক্ষক মহাশয়গণ, অভিভাবকবৃন্দ এবং সুধী
একটা শিক্ষা প্রতিষ্ঠান তখনই সুষ্ঠুভাবে চলতে পারে যখন শিক্ষক, ছাত্র এবং অভিভাবকদের মধ্যে সম্পর্ক সুসম্পন্ন রূপে প্রতিষ্ঠিত হয়।
সকলের উদ্দেশ্যে
অর্থাৎ এখানে শুধুমাত্র পাঠদান করা হয় না, তাদের সঙ্গে আন্তরিকতার সঙ্গে তাদেরকে যেরকম শাসন করা হয়, তাদেরকে যেরকম স্নেহ করা হয়, তাদেরকে ভালোবাসা হয় এবং সবাইকে নিয়েই আজকে বরুণা প্রাণপ্রিয়া বিদ্যাপীঠ পরিবার।
একটি কবিতা পাঠ করব। কবি শঙ্কর ঘোষের কবিতা।
এই রজত জয়ন্তী বর্ষে কী কী উৎসবের আয়োজন করা হয়েছে?
এখানে আমাদের বাচ্চাদের যেরকম কুইজ প্রতিযোগিতা আছে, ডিবেট আছে, তাৎক্ষণিক প্রতিযোগিতা আছে, আমাদের আবৃত্তি প্রতিযোগিতা আছে, সঙ্গীত প্রতিযোগিতা আছে, নাচ আছে, তার সঙ্গে সঙ্গে বহিরাগত এবং স্থানীয় শিল্পী সমন্বয়ে অনেক অনুষ্ঠান করা হয়েছে।
সে ছিল একদিন নবাবের যৌবন কলিকাতা, বেঁচেছিলাম বলে সবার ছিলাম মাথা আর তাছাড়া ভাই আমরা সবাই জেনেছিলাম
আসাম, জলপাইগুড়ি, কুচবিহার, শান্তিনিকেতন থেকে ভাওয়াইয়া আছে, মালদার গম্ভীরা আছে, কুসুমন্ডির নাম করা খনাগান আছে এবং আকাশ আট বাংলার চ্যাম্পিয়ন শ্রেয়াঙ্কা মিত্রর প্রোগ্রাম আছে, ব্যান্ড হরাইজনের প্রোগ্রাম আছে।
চোখের সামনে বিপ্লবে যাবে ধন্য যার ফুল নিপুণ পাখি
অর্থাৎ দুই দিন এই বিদ্যালয় উৎসব মুখর হয়ে থাকবে এবং শুধু উৎসব মুখর হয়ে থাকলে হবে না, আগামীতে যাতে এই বিদ্যালয়ের নাম অক্ষুণ্ণ থাকে এবং খেলাধুলার পাশাপাশি শিক্ষার জগতেও যাতে আরও নিজের নাম উজ্জ্বল করতে পারে, সে ব্যাপারে সবসময় আমাদের ছাত্রছাত্রীরা সচেষ্ট।
বাঘ মশাই বাগিয়ে যান ভাবেন যাতে
তবে বর্তমানে পনেরোশো ছাপ্পান্ন জন ছাত্রছাত্রী নিয়ে এই উচ্চ মাধ্যমিক পর্যন্ত পড়াশোনা হয়। উত্তর দিনাজপুরের কালিয়াগঞ্জ থেকে সত্যেন মহান্তের রিপোর্ট, Times fourteen Bangla.